গাইস, এটা হয়তো আমার জীবনের লাস্ট ভিডিও, কারণ আমি আর পর থেকে ভিডিও নাও বানাতে পারি। কারণ আমরা সাধারণ মোবাইল প্লেয়াররা যত ভালোই গেম প্লে করি আর যত ভালোই এডিট করে ভিডিও ছাড়ি না কেন, আমাদের ভিডিও কোনোদিনই ফর ইউতে যায় না। আর যারা আইফোন প্লেয়ার এবং পিসি প্লেয়ার, যারা প্যানেল ইউজ করে গেম প্লে করে, তাদের ভিডিও ঠিকই ফর ইউতে যায়। আরে ভাই, আমরা মোবাইল প্লেয়ার বলে আমাদেরকে একটু সাপোর্ট করো না, আমাদেরকে সাপোর্ট করে দেখো যে আমরা গেম প্লে করতে পারি কি না, আমরা তোমাদের মনকে উৎসাহ দিতে পারি কি না, আমরা তোমাদেরকে, তোমরা যে ধরনের ভিডিও চাও সেই ধরনের ভিডিও দিতে পারি কি না। একবার চান্স দাও।
একটা বার চান্স দিয়ে দেখো, দেখো আমরা মোবাইল প্লেয়াররা কিছু করতে পারি নাকি। একটু সাপোর্ট করো, এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে এগিয়ে নিয়ে যাও, আর যে ধরনের ভিডিও চাও সেই ধরনের ভিডিও কমেন্ট করো।